আমরা কি মানুষ? যদি মানুষও হতাম এই গরুটার সাথে কেন এমনটা করলাম? আমরা মানুষ নয়, আমাদের মনে দয়া মায়া নাই। আমরা দেখতে মানুষ কিন্তু ভিতরটা মানুষ নয়। যদি মানুষই হতাম একটা অবলা নিষ্পাপ প্রাণীর সাথে এমনটা কখনোই করতাম না ভাই। তার জিহ্বাটা বালতির মধ্যে পড়ে আছে, দেখে হৃদয়টা কেমন জানি করে উঠেছে। সবচাইতে বেশি খারাপ যে জায়গাটাতে লেগেছে, এই গরুটা গর্ভবতী, তার পেটের ভিতরে বাছুর রয়েছে, তার পেটের ভিতরে আরেকটি জীবন আছে। ভাই, আপনি যখন এই কাজটা করতেছিলেন আপনার হৃদয়টা কাঁপে নাই? আপনি কিভাবে এমন একটি কাজ করতে পারলেন? আপনি কি মানুষ ভাই? আমরা আজও মানুষ হতে পেরেছি ভাই? আমরা মানুষ হতে পারি নাই, আমরা অমানুষও রয়ে গেলাম ভাই। যদি আমরা মানুষ হতাম কখনো আমরা এই ধরনের কর্মকাণ্ডগুলো, এই ধরনের কাজগুলো আমরা কখনো করতে পারতাম না একটা অবুঝ প্রাণীর সাথে। সে তো রাতের বেলা তার অবস্থানে দাঁড়িয়েছিল, গোয়ালঘরে ঢুকে কোনো এক অমানুষ তার জিহ্বাটাকে, কি বলবো ভাই আপনাদের, আপনাদেরকে স্পষ্ট ভাষা বলতে পারছি না, ফেসবুকের নিয়ম নীতির কারণে, ইউটিউবের নিয়ম নীতির কারণে সরাসরি বলতে গেলে সমস্যা হয়ে যাবে। দোষ করলে গরুর মালিকই করছে, আপনার কোনো ক্ষোভ থাকলে গরুর মালিকের সাথে ছিল, কিন্তু আপনি মালিকের সাথে না ফেরে তার অবুঝ প্রাণীর সাথে এই ধরনের ঘটনা ঘটালেন। আপনি নিজেকে বীর পুরুষ মনে করেন? আসলে না, আপনি বীর পুরুষ না, আপনি তো মানুষও হতে পারেন নাই। আপনি বীর পুরুষ হবেন কিভাবে? আপনি তার সাথে না ফেরে তার গরুর সাথে, হায় আফসোস, আপনার কোন পরিণতি হবে আপনি কল্পনাও করতে পারবেন না। সে আপনাকে অভিশাপ দিবে, অভিশাপ দিবে তার বাছুর। ভাই আমার খুব খারাপ লেগেছে গতকাল রাতে যখন এই ভিডিওটি দেখেছি, অজান্তে, মানে মনের অজান্তে চোখের কোণে পানি চলে আসছে ভাই। একটু চিন্তা করেন, এই গরুটা তো নিরালায় রাতের অন্ধকারে গোয়াল ঘরে ঘাস চাবাচ্ছিল, খড় চাবাচ্ছিল, কিন্তু তার সাথে হঠাৎ করে এমনটাও হয়ে যাবে গরুটা বুঝতে পেরেছিল, বুঝতে পেরেছিল তার পেটে থাকা সেই বাছুর যে একটু পরে আমার মায়ের সাথে এমনটা হয়ে যাবে। সে বলতেছে, চিৎকার করে বলতেছে, হে মানুষ, তোমরা এত নিষ্ঠুর কেন? তোমরা এত জঘন্য কেন? হে মানুষ, তোমরা তো সৃষ্টির সেরা জীব, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমার সাথে তোমরা কেন এমনটা করলা? তোমরা এত নিষ্ঠুর কেন? তোমাদের মনে দয়া মায়া নেই কেন? ভালোবাসা নেই কেন?
গরুটা চিৎকার করে এমনটাই হয়তো বলছে, কিন্তু আমরা মানুষ কি বলতেছি ভাই? হাই আফসোস ভাই, আমরা কবে মানুষ হব? এই জাতির বিবেক কবে জাগ্রত হবে? যে এই কাজটি করেছে আল্লাহ যেন তার উপযুক্ত ব্যবস্থা নেয়। এই দেশের প্রশাসন কিছু করতে পারবে না, আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। কি অবস্থা, সে খেতে পারবে? তার বাছুরের কি অবস্থা হবে? এই মুহূর্তে তার পুষ্টিকর খাবারের প্রয়োজন, পুষ্টি পুষ্টিকর খড়ের প্রয়োজন। এখন কি হয়, এখন কি হবে ভাই? তাকে বাঁচানো সম্ভব হবে নাকি তার বাছুরকে? আল্লাহ ওই মানুষটাকে হেদায়েত দান করুক, সে অনুতপ্ত হোক, আল্লাহর কাছে ক্ষমা চাক, আল্লাহ যেন তাকে ক্ষমা করেন, তওবা করা যেন তাকে সুযোগটা দান করেন। না হলে এই গরুর অভিশাপে তার পুরো বংশ নির্বংশ হয়ে যাবে ভাই। আমি শুধু ওই চিন্তা করতেছি ভাই, এমন কিছু করবেন না, এমন কিছু করবেন না যাতে আপনি ঘৃণার পাত্র হয়ে যান। আল্লাহ হাফেজ।